গাজায় পানি, বিদ্যুৎ, ইন্টারনেট পুনঃসংযোগ স্থাপন এবং জরুরি খাদ্য ও স্বাস্থ্য সহযোগিতা নিশ্চিত করার জোর দাবি জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা গাজা থেকে কোরআনের ভাষায় আওয়াজ শুনছি, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল উইলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তোমাদের কি হয়েছে যে তোমরা আল্লাহর রাস্তায় প্রচেষ্টা সংগ্রাম করছো না? অথচ অসহায় পুরুষ, নারী ও শিশুরা চিৎকার করে বলছে, হে আমাদের রব, আমাদেরকে এই জালিমের জনপদ থেকে মুক্তি দিন, আপনার পক্ষ থেকে আমাদের জন্য বন্ধু ও সাহায্যকারী পাঠান। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে সারা বিশ্বের সমগ্র মুসলিম জনতার কাছে আমরা বলতে চাই, আমরা জানাতে চাচ্ছি, আমরা সেই উম্মে আম্মারার উত্তরসূরি, আমরা সেই খাওলার উত্তরসূরি, যাদের কণ্ঠের তেজস্বিতা তেজস্বিতায় দুর্বল মুসলমানদের হুঁশ ফিরেছিল, যাদের প্রচেষ্টায় দুর্বল মুসলমানদের সাহসিকতা বৃদ্ধি পেয়েছিল, যাদের খুঁটির আঘাতে পিছিয়ে আসা মুসলিম বাহিনী সামনে এগিয়ে গিয়ে বিজয় ছিনিয়ে এনেছিল। আমরা আপনাদের কাছে আহ্বান করছি, হে বিশ্ব মুসলিম উম্মাহ, জেগে উঠুন, ঐক্যবদ্ধ হন, গাজার পাশে দাঁড়ান, ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিন। কোরআন এখনো জীবন্ত আছে, এই কোরআন আপনাদের মাঝে আছে, কোরআন আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে, কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ আপনাদেরকে উত্তম জাতির অন্তর্ভুক্ত করেছেন দয়া করে। মানবতার জন্য সৃষ্টি করার পরেও মুসলিম উম্মাহ আজ নিজেদের নিয়েই ব্যস্ত আছেন। কি জবাব দেবেন আল্লাহর কাছে? সেজন্য আমরা আবারও মুসলিম উম্মার কাছে আহ্বান জানাচ্ছি, ঐক্যবদ্ধ হন, প্রচেষ্টা চালিয়ে যান। আমরা আমাদের দেশের জনগণের নিকট সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আহ্বান জানাই, আসুন মানবতার বিরুদ্ধে অবস্থানকারী ইসরায়েলের বিরুদ্ধে আমরা সোচ্চার হই, তাদের পণ্য বয়কট করি, তাদের সাথে সকল সম্পর্ক ছিন্ন করি। সাংবাদিক বন্ধুগণ, কোন সভ্য জাতি গণহত্যা চালাতে পারে না। ইসরায়েলি গোষ্ঠী পৃথিবীর ইতিহাসে এক অসভ্য সন্ত্রাসী গোষ্ঠী। সন্ত্রাসী গোষ্ঠী ইসরায়েলের সাথে শান্তিকামী বাংলাদেশের কোনো সম্পর্ক ছিল না, থাকতে পারে না। বিগত ফেসিবাদী সরকার বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েলের উপর যে নিষেধাজ্ঞা ছিল, সেটি গোপনে প্রত্যাহার করে নিয়েছে। আমরা সরকারের কাছে দাবি জানাই, বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েলের উপর যে নিষেধাজ্ঞা ছিল অনতিবিলম্বে তা পুনর্বহাল করতে হবে। বিশ্বকে আবারও জানিয়ে দিতে চাই, we are the Muslim Ummah, we are Bangladeshi, we are not terrorist, we don't stand with terrorism, we want peace, we want our human rights, we stand with Palestine. আমাদের সর্বশেষ slogan, from the river to the sea, Palestine will be free. আল্লাহ তৌফিক দিন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আয়েশা পারভিন, প্রধান শিক্ষিকা ও সহ সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ জামায়াতে ইসলামী, চট্টগ্রাম মহানগরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাধারণ জনগণ সহ আমার সতীর্থরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী মহিলা বিভাগ চট্টগ্রাম মহানগরীর পক্ষ থেকে আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, আজ আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে রাস্তায় নীরব প্রতিবাদ জানানোর জন্য সমবেত হয়েছি। আপনারা জানেন, গত তেরোই মার্চ অত্যন্ত নির্মম নৃশংস পাশবিক নির্যাতনের শিকার হয়ে মাগুরার ছোট্ট শিশু আসিয়া পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছে। আল্লাহ তাকে জান্নাতবাসী করুন। আমরা সচেতন দেশবাসীকে জানাতে চাই, আসিয়ার মৃত্যুর মধ্যে দিয়েই ফুটে উঠেছে আমাদের সামাজিক মূল্যবোধ ও নৈতিকতার অবক্ষয়ের আসল চিত্র। ফুটে উঠেছে ডিজিটাল উন্নয়নের আড়ালে লুকিয়ে থাকা ঘুণে ধরা পচনশীল সমাজের নগ্ন চিত্র। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে বলেছেন, আমি মানুষকে সর্বোত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছি, অতঃপর আমি তাকে নিম্ন পর্যায়ে নামিয়ে দেই। মানুষের যখন মানবিক মূল্যবোধ ও বিবেকবোধ কার্যকর থাকে, তখনই সে শ্রেষ্ঠ মানুষ। আর যখন বিবেক লোপ পায়, তখন সে পশুর চেয়েও নিকৃষ্ট আচরণ করে। আসিয়ার মৃত্যু প্রমাণ করে সমাজের মানুষের বিবেকবোধ লোপ পেয়েছে বলেই এমন পশুত্বের চেয়েও নিকৃষ্টতর কাজের সাক্ষী আমাদের হতে হয়েছে। আজ এক আসিয়ার ঘটনা জাতির সামনে এসেছে, এইরকম আরো হাজারো আসিয়া দেশের বিভিন্ন প্রান্তে, গ্রামে গঞ্জে নীরবে নিভৃতে নির্যাতিতারা ধুকে ধুকে মরছে, তার হিসাব তো আমাদের জানা নেই। তাই নারী জাতির এই লজ্জাজনক করুণ অবর্ণনীয় পরিণতির জন্য শুধু সেই অসভ্য বর্বর অপরাধীদেরকে দোষী সাব্যস্ত করলেই সমাধান হবে না, বরং যারা জাতির কর্ণধার, সমাজের নেতৃত্ব দানকারী অংশকেও আসামির কাঠগড়ায় দাঁড় করাতে হবে। কারণ মানুষের মধ্যে মানবিক মূল্যবোধ ও বিবেকবোধকে উজ্জীবিত করার জন্য সবচেয়ে যেটা বেশি প্রয়োজন তা হলো ধর্মীয় শিক্ষা ব্যবস্থা তথা ধর্মীয় বিধিনিষেধের আলোকে জনগণকে সচেতন করা। কোনো ধর্মই আসিয়ার ঘটনার মতো বিষয়কে অনুমোদন দেয় না। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, স্বাধীনতার তিপ্পান্ন বছরে এসেও আমরা এখনো ব্রিটিশদের সৃষ্ট কেরানি তৈরি শিক্ষা ব্যবস্থার বিপরীতে এমন কোন ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে পারিনি যা আমাদের সমাজের মানুষকে মানবিকতা শেখাবে, মানুষ হিসেবে মানুষকে সম্মান ও মর্যাদা দিতে শিখাবে। সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন রাখতে চাই, অতি দ্রুততম সময়ের মধ্যে সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে আসিয়া হত্যার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা এবং সেই সাথে সমাজ নামক গাড়ির দুটি চাকার একটি অন্যতম গুরুত্বপূর্ণ চাকা নারী সমাজকে তার যথাযোগ্য মর্যাদা, নিরাপত্তা ও অধিকার প্রদানের জন্য প্রয়োজনীয় বিভাগগুলোতে সংস্কার সাধনের পদক্ষেপ গ্রহণ করা। বিগত সরকারের আমলে ধর্মীয় শিক্ষাকে বিভিন্নভাবে অবহেলিত করে ধর্মহীন ও মেরুদণ্ডহীন শিক্ষা ব্যবস্থা চালুর ব্যবস্থা করা হয়েছিল। আমরা সরকারকে জানাতে চাই, বিভিন্ন সংস্কার কার্যক্রমের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ সংস্কার করা প্রয়োজন আমাদের শিক্ষা ব্যবস্থা। এমন একটি শিক্ষা ব্যবস্থা আমরা চাই যাতে বিজ্ঞান ও কর্মভিত্তিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় ব্যবস্থা শিক্ষা ব্যবস্থার মাধ্যমে একটি সৎ, যোগ্য ও মানবিক জাতি গড়ে উঠবে, যাদেরকে পাহারা দেওয়ার জন্য পুলিশের প্রয়োজন হবে না, যারা সার্বক্ষণিক নিজেদের বিবেকের পাহারায় থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন ডাক্তার উম্মে ফেরদৌস নাহার।
এদিকে যাওয়া দেবে না, এটা এতক্ষণ ছিঁড়ে ফেল তুই নে।
সালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আমরা আজকে এখানে একত্রিত হয়েছি আমাদের সেই প্রিয় মুসলিম ভাই বোন গাজায় যারা ইসরায়েলি হামলার শিকার হচ্ছে এবং বর্বর গণহত্যা এবং গণহত্যার শিকার হচ্ছে, তাদের জন্য ইসরায়েলের বিরুদ্ধে এবং তাদের যে গণহত্যার শিকার হচ্ছে সে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানোর জন্য আমরা একত্রিত হয়েছি। আমরা জেনেছি যে গত তেইশে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে আজ পর্যন্ত পঞ্চাশ হাজার নিরীহ ফিলিস্তিনিদেরকে ইসরায়েলি হামলার শিকার হয়ে মৃত্যুবরণ করতে হয়েছে এবং হাজার হাজার নারী এবং শিশু আজ আহত এবং বাস্তুচ্যুত।
সাংবাদিক আইয়ে সাংবাদিক আইয়ে রাস্তা।
আমরা জেনেছি যে গত আঠারো এবং উনিশে মার্চ যুদ্ধবিরতির চুক্তি ভঙ্গ করে ইসরায়েলি বাহিনী হঠাৎ বর্বর হামলা চালায়, বিমান হামলা চালায় এবং স্থল অভিযান চালায় এবং দুই দিনে দুই দিনের হামলায় অন্তত এক হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে এবং তার সাথে তার অর্ধেক সংখ্যক ছিল শিশু। এবং তথ্য মতে গাজায় এখন বলতে গেলে শিশু শূন্য হয়ে পড়েছে এবং যে সমস্ত শিশুরা আছে বর্তমানে তারা অনেক বেশি অসুস্থ এবং মানসিকভাবে অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছে। শুধু মানসিকভাবে অসুস্থ না, তারা মারাত্মক পুষ্টিহীনতায় ভুগছে। তথ্য মতে গাজায় বর্তমানে প্রতি তিনজন শিশুর মধ্যে দুজন শিশু মারাত্মক অপুষ্টির শিকার এবং তাদের তাদের শরীর থেকে গ্রেনেডের খণ্ডিত অংশগুলো বের করা হচ্ছে কোনো ধরনের অ্যানেস্থেশিয়া ছাড়া, কোনো ধরনের অ্যানেস্থেশিয়া ছাড়াই তাদের শরীর থেকে গ্রেনেডগুলো বের করা হচ্ছে অস্ত্রোপচারের মাধ্যমে। আমি প্রিয় দেশবাসী এবং সারা বিশ্বের মানুষের কাছে আহ্বান জানাই, আসুন আমরা গাজাবাসীদের পাশে দাঁড়াই। শুধু মুসলিম হিসেবে নয়, আজ গাজাবাসীর বিষয় হচ্ছে মানবতার ইস্যু। যারা আজকে আমরা মানবতার কথা বলি, যাদের মধ্যে মনুষ্যত্ব বোধ আছে, গাজাবাসীর জন্য শুধু মানবিক মানুষ হলেই যথেষ্ট হবে। আমি যদি মানুষ হিসেবে নিজের পরিচয় দিই, আজ মানুষ হত্যার বিচার আমার চাইতে হবে। আমরা সেই নিরীহ গাজাবাসীদের পাশে দাঁড়াই এবং জাতিসংঘ এবং বিশ্ব মোড়লদের কাছে আহ্বান জানাই, আপনারা গাজাবাসী এবং ফিলিস্তিনিদের জন্য যে জন্য কিছু করুন এবং তাদের উপর যে বর্বরোচিত অন্যায় হামলা এবং হত্যা চালানো হচ্ছে এটা বন্ধ করুন।
আমরা নেতানিয়াহু, সন্ত্রাসী নেতানিয়াহু এবং তার সন্ত্রাসী দেশ ইসরায়েলের ইসরায়েলের জন্য আমরা ইসরায়েলের জন্য আমরা আন্তর্জাতিক আদালতে আদালতে তাদের বিচার চাইছি এবং জাতিসংঘের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা এই যুদ্ধ বন্ধ করার জন্য প্রয়োজনীয় উদ্যোগ নিন, এই যুদ্ধ বন্ধ করুন, মানুষকে মানুষ হিসেবে অধিকার ফিরিয়ে দিন। আর আমার প্রিয় দেশবাসীর প্রতি আহ্বান, আসুন আমরা গাজার বিরুদ্ধে, গাজায় হামলা এবং হত্যার বিরুদ্ধে এবং এই অন্যায় অবিচারের বিরুদ্ধে আমরা একত্রিত হই। আমরা দল মত নির্বিশেষে সবাই এক হয়ে প্রতিবাদ জানাই। যেভাবে ভিয়েতনামের যুদ্ধ বন্ধ হয়েছিল, সেভাবে আমরা ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ করার জন্য সবাই মিলে যদি একত্রিত হয়ে প্রতিবাদ জানাই, পুরো বিশ্ব যদি আমরা এক হতে পারি, তাহলে আমাদের এই যুদ্ধ বন্ধ হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এবং গাজাবাসীদেরকে রক্ষা করুন এবং আমরা আশা করি এই যুদ্ধ বন্ধ হবে। এবং এবং আমরা আরো বলছি যে আমরা আমরা যারা বাংলাদেশ সহ সারা বিশ্বের অনেক দেশে আজকে ইসরায়েলি পণ্য পণ্য বয়কট করা হচ্ছে, আমরা যারা বাংলাদেশের মুসলিম আছি, আমাদের মধ্যে যদি মুসলমানের প্রতি ন্যূনতম ইমানদারি এবং ভ্রাতৃত্ববোধ থাকে, আমরা মুসলমানদের বিরুদ্ধে যে পণ্য কেনার মাধ্যমে কেনার মাধ্যমে টাকা সংগ্রহ হচ্ছে ইসরায়েলের, অর্থ সংগ্রহ হচ্ছে ইসরায়েলের, যে অর্থ দিয়ে তারা যুদ্ধ সামগ্রী কিনে আমাদের মুসলিম ভাইদের উপরে, মুসলিম বোন এবং শিশুদের উপরে নির্যাতন চালাচ্ছে, আমরা সেই পণ্য, আসুন আমরা সেই পণ্য বয়কট করি। শুধু পণ্য বয়কট নয়, অর্থনৈতিকভাবে এবং কূটনৈতিক রাজনৈতিকভাবে আমরা ইসরায়েলের সাথে সমস্ত সম্পর্ক ত্যাগ করি, তাহলেই ইসরায়েল কোণঠাসা হবে এবং তারা আমাদের, আমরা কিছুটা হলেও তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান থেকে প্রতি আমাদের অবস্থান থেকে অন্তত এটুকু প্রতিবাদ আমরা জানাতে পারি। আর এই বলে আমি আমার কথা শেষ করছি।
দুই সাইডে দিব, লেখাটা সাংবাদিকটা নিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দুই সাইডে, ওদেরকে দুই সাইডে দেন, ওদেরকে দুই সাইডে দেন।
আমাদের সামনে এখন প্রতিবাদের ভাষা নিয়ে আসছেন ছোট্ট বন্ধু সামারা।
একজন ধরেন,
আসসালামু আলাইকুম। আমি এখানে এসেছি গাজার ছোট ছোট শিশু এবং ছোট ছোট শিশুদের যাদেরকে হত্যা করা হচ্ছে হয়েছে নির্যাতিত করা হয়েছে, তাদের প্রতিবাদ চাই। এবং বাংলাদেশে ছোট ছোট শিশুকে মারা হয়েছে, যেমন আসিয়াকে মারা হয়েছে, তাদের প্রতিবাদ চাই।
বলে দেন।
এখন আমাদের সামনে প্রতিবাদ নিয়ে আসছেন ছোট্ট বন্ধু উম্মে মেহরিন।
প্রিয় দেশবাসী ও সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমাদের বর্তমান সমাজের চিত্র জাহেলিয়াতকেও হার মানে, যেখানে আমাদের মতন শিশুরাও নিরাপদ নয়। তাই আজকে এই মানববন্ধন থেকে আমি আসিয়া হত্যার বিচার চাই। সেই সাথে স্মরণ করছি ফিলিস্তিন শিশুদের যারা আজ নির্যাতিত। আমরা শ্রেষ্ঠ ভাষায় বলতে চাই, save the world and humanity, stop genocide, cruelty. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের সামনে সর্বশেষ বক্তব্য নিয়ে আসছেন ফরিদা খানম, সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরী মহিলা বিভাগ।
আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী এবং সাংবাদিক বন্ধুগণ, আজকে আমরা সারা বিশ্বব্যাপী মুসলিম নির্যাতন, মূলত গাজার নির্যাতনের প্রতিবাদ এবং এই বাংলাদেশে যে নির্যাতন নিপীড়ন, নারীদের প্রতি বৈষম্য চলছে, তার প্রতিবাদে আমরা আমাদের সন্তানদের নিয়ে এই ময়দানে মানব বন্ধনে একত্রিত হয়েছি। আমরা মুসলিম মা বোনরা যেমন জেগে উঠতে চাই, সেই সাথে আমরা আমাদের পুরুষ সাথী ভাইদের তাদের সঠিক ভূমিকায় অবতীর্ণ হওয়ার আহ্বান জানাই। দেশবাসী সরকারের প্রতি আহ্বান জানাই যে আইনকে শক্তিশালী করুন, নারীর প্রতি বৈষম্য দূর করুন এবং যেসব নির্যাতনের ঘটনা ঘটেছে সব নির্যাতনের সঠিক সুষ্ঠু বিচারের মাধ্যমে এই দেশে শান্তি ফিরিয়ে দিন। এই এই সমাজ একটা আদর্শ সমাজে পরিণত হোক, আমরা সেটাই কামনা করি। এই জন্য আমাদের সুশিক্ষায় শিক্ষিত একটা জাতি গড়ে তুলতে হবে, যেখানে মানবিক চেতনা অগ্রাধিকার পাবে এবং আমরা সবাই একটা শান্তিপূর্ণভাবে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে বসবাস করতে পারবো। এই দেশটা আমাদের বসবাসের যোগ্য হবে, আমরা এই আশায় আজকের এই মানব বন্ধনকে বন্ধনের সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরো আছে।
আরে দক না, বহুত জন আছে বক্তব্য দেয় না।
দিবে না।
দিব না, একটু পরবর্তী মানে।
চশমা নয়।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সকল উপস্থিত বোনদেরকে। আপনারা এখন নিজ নিজ অবস্থানে ফিরে যেতে পারবেন। ধন্যবাদ সবাই।
এ মুসাফ ম্যাকটানেন।